হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি অসম্ভব সুন্দর একটা কেক ডেকোরেশন শেয়ার করব। আর এই ভিডিওটা আমি খুব একটা এডিট করি নাই, আমি জাস্ট মানে মেইন মেইন অংশগুলোই ক্যামেরাবন্দি করেছিলাম আর সম্পূর্ণটাকে আমি এডিট ছাড়া আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে দেখুন আমি এখানে রোজ তৈরি করছি। তো রোজ তৈরি করছি কিভাবে, ফ্লাওয়ার বেসটা কিভাবে করেছি আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটা কিন্তু আমি ফাস্ট করি নাই, আমি সরাসরি এইভাবেই করতেছিলাম। তো প্রথমে আমি মাঝখানটায় একটু ফ্লাওয়ার বেস করেছিলাম আর দেন একটা একটা করে পাপড়ি দিচ্ছি। উপরের পাপড়িগুলো কিন্তু আমি ভেতরের অংশে চেপে চেপে দিয়েছিলাম আর এখন আমি একটু ছড়ানো পাপড়ি দিচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে রোজটা আমি কিভাবে করছি। আর প্রথমত আমি এই পার্পেল কালারটা এনেছি হচ্ছে রেড মিনিট পার্পেল কালার দিয়ে। জাস্ট একটা কালার ইউজ করেই কিন্তু আমি এই সুন্দর কালারটা আনতে পেরেছি। জাস্ট ফুড কালারটা একটু পরিমাণ থেকে বেশি দিলেই এই সুন্দর কালারটা চলে আসে। আর ডিপ কালারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ক্লায়েন্টকে বলে নেবেন যে যেহেতু কালারটা বেশি ইউজ হবে সেজন্য কিন্তু রঙটা হাতে মুখে লাগতে পারে এবং কেকের টেস্টটাও কিন্তু একটু পরিবর্তন হতে পারে। কেকের টেস্ট বলতে জাস্ট ওই ফ্লাওয়ারের টেস্টটা আর কি, ফ্লাওয়ারের যে ক্রিমের যে টেস্ট থাকে সেটা একটু তেতোভাব আসতে পারে। তো আমি একটা ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি। এখন সেমভাবে দেখুন আমি আরও একটা ফ্লাওয়ার করছি। আর এখন আমি নজলটা সম্পর্কে বলি। আমি জানি আপনারা অনেকেই এই নজল সম্পর্কে জানতে চাইবেন যে আপু নজলটা কত নাম্বার। তো এইটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা নজেল। আর এই নজল দিয়ে আমি যে কয়টা কেক করেছি মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয় ফ্লাওয়ারগুলো। তো এই নজলটা হচ্ছে 103 নাম্বার রোজ নজেল। আর এই নজলটা দিয়ে আমি অনেক অনেক কেকের কাজ করছি। রিসেন্টলি এই নজলটা দিয়ে আমি অনেকগুলো কেক করেছি আর আপনাদের সাথে শেয়ারও করেছি। তো দেখুন আমি এইখানে অফ ক্যামেরায় কিছু ডালপালা করে নিয়েছিলাম আর জাস্ট একটু পাপড়ি করে দিচ্ছি। তো এই পাপড়িগুলো দেওয়ার পর মানে এই যে ডিজাইনটা, এই ডিজাইনের কেক কিন্তু আমি আগেও বেশ কয়েকবার করেছি চেরি ফ্লাওয়ার দিয়ে বিভিন্ন কালারে করেছি। আর রোজ দিয়ে তার আগেও আমি একটা কেক করেছিলাম, এটা আমার দ্বিতীয়বার করা। তো এখানে তিনটা রোজ, এই তিনটা রোজের জায়গায় কিন্তু তিনটা চেরি ফুল দিয়ে আমি তার আগে অনেক অনেকগুলো কেক করেছি, মানে এটা হিসাব ছাড়া। তো এখন দেখুন আমি অল্প পরিমাণ সুগার বল দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো এই ছিল আমার আজকের কেক। তো আমার আজকের কেক কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।